হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো আমি সোনালি চলে এসেছি আজ তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে, কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে হতে চলেছে একটা রান্নার ভিডিও। তো দেখো, আমি প্রথমেই বসে পড়েছি চিকেনের ছোটো ছোটো পিসগুলোকে মাখাতে। এটাকে ম্যারিনেট করা ছিল, মানে আদা রসুন লঙ্কা বাটা দিয়ে মাখিয়ে রেখেছিলাম ফ্রিজের, কিছুক্ষণ রেস্টে ছিল, তারপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিলাম। দেখো আমার এখানে মাখাটা হয়ে গেছে। এবার আমি যাব হচ্ছে ক্যাপসিকাম পেঁয়াজ ভাজতে, মানে আমার প্রসেস শুরু করতে। আর এটা হতে চলেছে চিলি চিকেন। আর আমি চিলি চিকেনটা অতটাও ভালো বানাই না, কিন্তু মোটামুটি বানাই, খেতে পারবে। তো আমি দেখে নিলাম তেলটা গরম হয়েছে কি না, সাদা তেল দিয়ে করছি, আর তোমরা পারলেও সাদা তেল দিয়েই করো, না হলে না অন্যরকম একটু টেস্ট হয়ে যায় সর্ষের তেল দিয়ে করলে। তো দেখো আমি এখানে মাংসের পিসগুলো ভেজে নিচ্ছি, যেগুলো মাখা ছিল সেটা ভেজে নিচ্ছি। বিশ্বাস করো ভাজার পরে এত টেস্টি লাগছিলো না, মনে হচ্ছিলো কি চিলি চিকেন বানাবো না, শুধু শুধু খেয়ে নিই। তো দেখো আমি এখানে ভাজছি, তোমরাও এইভাবেই ভেজে নেবে আর অনেকক্ষণ রেখে দেবে ম্যারিনেট করার জন্য, না হলে না খুব বিচ্ছিরি হয়ে যাবে, সেদ্ধই হবে না মাংসগুলো। তো দেখো আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ, কিন্তু ক্যাপসিকামটা আগে ভালো করে ভেজে নেব। তো এখন ক্যাপসিকামটা ভালো করে ভাজছি। আর তোমাদেরকে বলি, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার 1K subscriber হয়ে যায়। 1K subscribe হয়ে গেলে আমি লাইভ আসবো সেদিনই। তো যাই হোক, দেখো আমি পেঁয়াজও দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করা শুরু করে দিয়েছি। আর তোমাদেরকে বলি, আমি এই চিলি চিকেনটা খাবো হচ্ছে রুটি দিয়ে। তো তোমরা চাইলে ফ্রাইড রাইস, নর্মাল রাইস যার সাথে ইচ্ছা খেতেই পারো, বাট আমি রুটি দিয়ে খাবো, যেহেতু আমি রাতে রান্নাটা করছি। তো বিশ্বাস করো বিশ্বাস করো, আমি যখনই গন্ধ শুকছিলাম না সেই লাগছিল। আর তার মধ্যে দেখো রসুন কুচি দিয়ে দিলাম, ওফ মারাত্মক গন্ধ বেরোচ্ছিলো, রসুনের একটা অন্যরকমই গন্ধ বেরোচ্ছিলো। সেই গন্ধতে না আমার খিদে পেয়ে যাচ্ছিলো, রান্না করবো কি। আর পাশে শানু ছিল, শানু বলছে কি যে কি করছো তুমি? আমি ওকে বললাম যে আমি বানিয়ে নিই, খেয়ে দেখো, ভালো না হলে বলো। তো আমি কটা লঙ্কাও দিয়ে দিয়েছি, গোটা লঙ্কা চিড়ে। তোমরাও যদি ঝাল খাও তো দেবে, না ঝাল খেলে দিতে হবে না। না ঝাল খেলে ওই একটা কি দুটো দিও, কারণ আমি যেহেতু গুঁড়োর যে ঝালটা হয় সেটা আমি ব্যবহার করি না, খুব রেয়ার। তো দেখো ভালো করে ভেজে আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ, আর একটুখানি পরিমাণে দেব হলুদ। হলুদ না দিলে তো হয় না রান্নায়, হলুদ না দিলে কেমন যেন বেখাপ্পা বেখাপ্পা লাগে। তো হলুদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সয়া সস। সয়া সসের সাথে আমি না এবার অনেক কিছু মশলা অ্যাড করেছিলাম, মশলা ঠিক না, সস। তো দেখো আমি গ্রিন চিলি সস দিয়ে দিলাম।
তা পরিমাণ মতন, যেহেতু আমার অল্প ছিল, সবই অল্পই ছিল, যার জন্য আমি অল্পই করেছি, বেশি বানাইনি। গ্রিন চিলি সস দিয়ে দিলাম। আর এটা হচ্ছে শেজওয়ান সস, তোমরা চাইলে দিয়ে দেবে, না চাইলে নাও দিতে পারো। যারা পছন্দ করো তারা দেবে, না হলে দেবে না। আর আমি তার সাথে টমেটো সসও দিয়ে দিলাম। একটু টক ঝাল মিষ্টি না হলে কি হয়? তো যাই হোক, দেখো আমি দিয়ে দিয়েছি একটু টমেটো সসটা একটু বেশিই দিলাম, কারণ এই জিনিসটা একটু বেশিই লাগে। এরপর ভালো করে নাড়াচাড়া করে, বিশ্বাস করো আমি যেরকম পারি আমি সেরকম রান্না করি, আমাকে না কেউ শিখিয়ে দিয়ে গেছে বা না আমি কোনো কিছু দেখে শিখেছি। আমার মনে হয় এইভাবে করা উচিত, আমি এইভাবে করি। তো এখানে হয়তো অনেকে মন্তব্য করতে পারে যে হ্যাঁ আমাদের দেখে করে, কিন্তু না, আমি কারোর দেখে করি না। আমার রান্না করতে খুব ভালো লাগে আর আমি রান্নাটা নিজের মতন করি, নিজের স্টাইলে। তো আমি দেখো চিলি চিকেনের পিসগুলো, মানে চিকেনের পিসগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো জল। হ্যাঁ, পরিমাণ মতন জল দিয়ে দেবো, বেশি না, 2 কাপ মতন জল দেবো, বড় কাপের 2 কাপ জল দেবো। তোমরা যদি মনে করো একটু ঝোল ঝোল করবে তাহলে একটু বেশি জল দেবে, আর যদি মনে করো না ঝোল করবে না তাহলে কম জল দেবে। তো আমি দেখো প্রথমে একটুখানি জল দিয়ে ভালো করে নেড়ে নিলাম, না হলে তলায় লেগে যাবে। আর দেখো আমি তারপর জল দিয়েছি কতটা, একদমই অল্পই জল দিয়েছি, 2 কাপ জল। তারপরে আমি এখন গুলিয়ে নেব হচ্ছে কর্নফ্লাওয়ার। একটা বাটিতে দেখো আমি একটুখানি কর্নফ্লাওয়ার জল নিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। তোমরাও গুলিয়ে নেবে, নাহলে না চিলি চিকেনের যেই মানে ঝোলটা আছে সেটা গাঢ় হবে না। তো দেখো আমার চিলি চিকেন রেডি, যা টেস্টি হয়েছিল না কি বলবো, মানে আর যা দেখতে লাগছিলো, আমি তো একটু চামচে করে তুলে খেয়েছিলাম, ফাটাফাটি দেখতে লাগছিলো। তারপর থালায় বেড়ে নিলাম। দেখো থালায় নিলাম হচ্ছে রুটি, আর তার সাথে নিলাম চিলি চিকেন। হেভি টেস্টি হয়েছিল, তোমরাও এভাবে বানিয়ে খেও, খুবই ভালো লাগবে। তো যাই হোক, টাটা, বাই বাই।